দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি গাজীপুর ১ আসনের নির্বাচনী কেন্দ্র ভান্নারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখান থেকে। আমরা এ পর্যন্ত সর্বশেষ ভোট যে কাস্ট হয়েছে 44% প্রিজাইডিং অফিসারের কাছ থেকে আমরা জানতে পেরেছি এবং আমরা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে তাদের কোনো অভিযোগ আছে কিনা এবং সকাল থেকে তারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এ ধরনের কোনো কিছু দেখছে কিনা। জি সোহেল ভাই বলুন।
ভাই, আসলে আমাদের সংসদ হওয়ার প্ল্যান ছিল তাদের, তবে আমরা সতর্ক থাকার কারণে, আমরা জিনিসটা সুষ্ঠু হওয়ার কারণে, কারণ আমরা চাচ্ছি যে সুন্দরভাবে ভোট হোক, এই জন্য আমরা আমাদের পজিশনে থাকার কারণে সেটা করতে পারে নাই, ইনশাল্লাহ করতেও পারবে না। ভান্নারা ৭ নং ওয়ার্ডের পক্ষ থেকে বলতেছিলাম।
সকাল থেকে এ পর্যন্ত কোনো অনিয়ম দেখেছেন?
সকল কিছুটা ছিল, কিন্তু পরবর্তী আমরা সেটা সমাধান করে ফেলছি যে তোমরা না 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 হয় নাই, না না হয় নাই, এখনো হয় নাই।
মানে বড় ধরনের কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা হয় নাই বা আপনারা যেভাবে পাহারায় আছেন তো করতে পারেন?
না। জি জি জি, আমরা পাহারা থাকার কারণ করতে পারে নাই। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 12ই ফেব্রুয়ারি আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর পরিবেশে আমাদের ভান্নারা ৭ নং ওয়ার্ডে শান্তিপূর্ণভাবে জনগণ ভোট প্রদান করেছে। আশা করি আমাদের দলীয় বিএনপি থেকে যে মনোনীত হয়েছে মেয়র মুজিবুর রহমান, সে সর্বোচ্চ ভোট পেয়ে আমরা এই আসন থেকে তাকে বিজয় ঘোষণা করব ইনশাআল্লাহ। এবং
সকাল থেকে এ পর্যন্ত কোনো অনিয়ম বিশৃঙ্খলা কোনো খবর পেয়েছেন?
না, শুরুতে একটু আমাদের যে এটা অ্যাপসটা সেটা আমাদের একটু সমস্যা ছিল, কিন্তু ভিতরে এরকম কিছু হালকা একটু অনিয়ম ছিল, কিন্তু আমরা তো তাৎক্ষণিক আমরা এটা সমাধান দিচ্ছি।
ভোটার উপস্থিতি কেমন লক্ষ্য করছেন?
আলহামদুলিল্লাহ ভোটার উপস্থিতি এ পর্যন্ত এখন 70% উপরে গেছে গা ভোটার উপস্থিতি।
ভোটার উপস্থিতি অনেক ভালো দেখতেছেন।
ভোট কাস্ট হয়েছে এ পর্যন্ত 70%, হ্যাঁ ভোট কাস্ট হয়েছে 70%।
ভান্ডারা সরকারি প্রাথমিক বিদ্যালয় যে কেন্দ্রটি আছে সেখানকার সর্বশেষ তথ্য আপনাদেরকে জানালাম। আমি মোহাম্মদ শাহ আলম, গাজীপুর, Enter TV.